কারণ এই কাজটা আমার চেম্বারে যারা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আসেন, আমি তাদেরকে এই কাজটা আমি নিজে করে থাকি আর নিজে করে এতে ফলাফল পেয়েছি, রিপোর্ট খুবই ভালো পেয়েছি। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি, আমি যদি করে যদি কাজ পাই, ফল পাই, আপনি কেন করলে হবে না? অবশ্যই হবে। আমার চেম্বার আপনাকে আসতে হবে না, কোনো তান্ত্রিক কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না, আপনি এই কাজটা নিজে করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হয় কিনা। তো সুপ্রিয় দর্শক দেখেন, আপনাকে এই কাজটা করতে গেলে, এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আল্লাহ পাকের দয়া আমি অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা হলো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক ধূলিসাৎ, অর্থাৎ দুজনার মধ্যে ফাটল ধরানো, দুজনার মধ্যে ঝগড়া বাঁধানো একটা মহামন্ত্র, যে মহামন্ত্র পৃথিবীর ভিতরে এক নাম্বার। পৃথিবীর কোনো মায়ের লাল নেই সে প্রমাণ করাবে যে এই মহামন্ত্রের উপরে আর কোনো মহামন্ত্র রয়েছে। তামাম পৃথিবীর যত কেতাব আছে, সমস্ত কেতাবের শ্রেষ্ঠ যে কেতাব সেটা হলো কোরআন শরীফ। আর সেই কোরআন শরীফের ভিতর থেকে ছোট একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, ইনশাআল্লাহুল আজিজ আপনি যদি আয়াতে কারিমার কাজটা যদি আপনি করতে পারেন, আপনার যত গভীর ভালোবাসা হোক না কেন, যত পুরাতন ভালোবাসা হোক না কেন, এই অবৈধ সম্পর্ক এবং সহি সম্পর্ক, আপনি যদি সহি সম্পর্ক অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, দুজনের মধ্যে ফাটল ধরাবার জন্য, দুজনের মধ্যে যদি ঝগড়া বাঁধানোর জন্য এই আমলটা যদি আপনি করেন, এই কাজটা যদি করেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দুজনার মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হতেই হবে। দুজনার মধ্যে অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে, যদি আপনি সিস্টেম আর নিয়ম আর কানুন অনুযায়ী যদি আপনি কাজটা করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনার স্বামী এবং আপনার স্ত্রী বা আপনার ছেলে, আপনার মেয়ে অবৈধ সম্পর্ক জড়িয়ে গেছেন। অবৈধ সম্পর্ক মানে পরকীয়া, কোনো ছেলে কোনো মেয়ের সাথে সম্পর্ক জড়িয়েছেন বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক জড়িয়েছেন, স্বামী অন্য কোনো মেয়ের সাথে জুটে গেছে বা স্ত্রী কোনো ছেলের সাথে জুটে গেছে, সেই ক্ষেত্রে আপনার সংসারে অশান্তি দেখা দিয়েছেন, মুসিবত নেমে এসেছেন।
আপনি আপনার স্বামীকে কন্ট্রোল করবেন, কন্ট্রোল করতে পারছেন না, আপনার স্বামী আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার কোনো খোরাক টাকা পয়সা কিছু দিচ্ছে না, আপনার স্বামী যে মেয়েটার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে তার সাথে আনন্দ করছে, পয়সা সেদিকে ব্যয় করছে। সেই ক্ষেত্রে আপনি আপনার স্বামীকে ফিরিয়ে আনার জন্য বহু তান্ত্রিক, বহু গুণী, বহু কবিরাজের কাছে আপনি গিয়েছেন। কারণ আমার চেম্বারে কন্টিনিউ অধিকাংশ মানুষ তারা আসেন, এসে বলেন যে আমার স্বামী অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, আমার স্বামী অবৈধ প্রেমে লিপ্ত হয়ে গেছে, আমাকে দেখতে পারে না, আমার ছোট ছোট বাচ্চা আছে তাদের দেখতে পাচ্ছে না। আমি হুজুর আমি বহু তান্ত্রিক, বহু গুণীন, বহু কবিরাজের কাছে কাজ করেছে, আমার কাজ হয়নি। আমি আপনাকে বলবো, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করেন, কারণ এই কাজটা আমার চেম্বারে যারা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আসেন, আমি তাদেরকে এই কাজটা আমি নিজে করে থাকি আর নিজে করে এতে ফলাফল পেয়েছি, রিপোর্ট খুবই ভালো পেয়েছি। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি, আমি যদি করে যদি কাজ পাই, ফল পাই, আপনি কেন করলে হবে না? অবশ্যই হবে। আমার চেম্বার আপনাকে আসতে হবে না, কোনো তান্ত্রিক কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না, আপনি কাজটা নিজে করেন। দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হয় কিনা। তো সুপ্রিয় দর্শক দেখেন, আপনাকে এই কাজটা করতে গেলে, এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে আপনাকে কিছু জিনিস জোগাড় করতে হবে। এক নম্বর হলো লবণ। ভালো লবণ, আপনি সাতশো গ্রাম লবণ জোগাড় করেন। এই সাতশো গ্রাম লবণের উপরে এ আয়াতে কারিমা আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়ালাম এরল ইনসানু ইন্না খলাকনাহু মিন নুতফাতিন ফাইদা হুয়া খামিসুম মুবিন। এ আয়াতে কারিমা মাত্র একুশ বার পড়ে সাতশো গ্রাম লবণের উপর ফু দেন। সাতশো গ্রাম লবণের উপরে একবার পড়েন আর বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ করিয়ে দেন, তাদের দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দেন। এইরকম আপনি বলে আপনি ফু দেন যে সাতশো গ্রাম লবণ আপনি সাতটা ভাগ করে এক অংশ ভাগ একশো গ্রামটা একদিন অল্প অল্প করে আগুনে জ্বালিয়ে দেন, সাত দিন আগুনটা জ্বালিয়ে দেন। যত গভীর ভালোবাসা হোক, যত পুরাতন ভালোবাসা হোক, ইনশাআল্লাহুল আজিজ সাত দিনের ভিতরে তাদের দুজন তাদের ভিতরে ঝামেলা শুরু হয়ে যাবে, তাদের দুজনার মধ্যে তুলকালাম শুরু হয়ে যাবে। এতটা পাওয়ারফুল কাজ, কারণ কাজটা আমি করে পরীক্ষিতভাবে আমি আপনাকে বলছি, আমি রেজাল্ট পেয়েছি। আপনার এই কাজটা করুন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম অবশ্যই হবে। কারণ বহু তান্ত্রিক বহু কবিরাজের কাছে গিয়ে আপনি ঠকে গেছেন, সেই ক্ষেত্রে বলবো আপনি আর ঠকবেন না, আপনি কাজটা নিজে করেন, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা লম্বা চড়া এই পর্যন্তই।
সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।